Deka hobe, সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপনাদের পাশেও আমি আছি, আপনাদের যে ফুলের ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি সিলেটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের সিলেটি তামাশা স্টুডিওতে আসছেন বর্তমানে রুস্তমপুর 13 নং বিছনাকান্দি ইউনিয়নের সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর আমাদের বাবুল ভাই। সাথে আছে আমি এসকে আলিনুর আহমদ সুমন ওরফে গরিব আলী ভাই। তো আমরা আজকে বাবুল ভাইয়ের যেভাবে উনি উনার প্রোফাইলটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং কিভাবে উনি এই প্রোফাইলটাকে আরো বড় করবেন এবং সিলেটি তামাশা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সেই বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু আলাপ আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি আমাদের বাবুল ভাইয়ের কাছে। বাবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আচ্ছা। তো আমরা তো আপনার যে মোবাইলের প্রোফাইলে, আপনার ফেসবুক প্রোফাইলে আমরা আপনার অনেক ভিডিও দেখি যে আপনি আনকনের বাংলা আপনাদের ব্রিজ নিয়েও অনেক ভিডিও আপনি করেন বা সামাজিক গণমাধ্যমের আপনি, আমরা যতটুকু আমরা দেখতে পাই আপনার সবকিছু আমাদের খুবই ভালো লাগে। আপনার কেমন চলছে?
আমার তো আপনাকে ধন্যবাদ দেই, আপনাদের যে স্টুডিওতে আমি আসছি আর আজকে একটা সুযোগ পাইলাম আপনাদের সাথে সিলেটি তামাশা, ওইটা আমার খুবই একটি ভালো লাগে। আর আমার যে পেজগুলোর কথা বলছেন, এই যে আমি উন্নয়নের কাজগুলো করি, দেশের উন্নয়নের কাজ করি, এলাকার উন্নয়নের কাজ করি, আজে বাজে কোনো কাজ করি না।
তো বাবুল ভাই, আমাদের সিলেটি ইউটিউব চ্যানেলটাকে আপনি দেখেন, সব সময় ভিডিও দেখেন, আমরা দেখি। তো সেই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে বা আমাদের এই ইউটিউব চ্যানেলটা আপনার কাছে কেমন মনে হয়?
আমার কাছে অত্যন্ত ভালো লাগে, খুবই ভালো লাগে। এই চ্যানেলগুলো অত্যন্ত আনন্দ লাগে, ভালো লাগে, আমি দেখি সব সময়। আমি এখন চাচ্ছি যে আপনাদের সাথে যদি আপনারা একটু সুযোগ দেন, তাহলে আপনাদের সাথেও আমি এই চ্যানেলে ঢুকতে চাই।
আচ্ছা, আচ্ছা, মানে আমাদের সিলেটি তামাশা ইউটিউব চ্যানেলে আপনিও আমাদের একজন অভিনেতা হতে চান?
হ্যাঁ, অভিনেতা হতে চাই।
আচ্ছা, তো আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন যে সিলেটি ইউটিউব চ্যানেল, সিলেটি তামাশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য এবং এসকে টিভি 24 ফেসবুক পেজ, এগুলোর সাথে থাকবেন, এই নিয়ে আপনি কিছু বলুন।
আমার যে দর্শক যারা আছে, আমার দর্শকদেরকে আমি এটাই বলছি, আপনারা তো দেখতেছেন আমরা যে কথাগুলো বলতেছি, এগুলোতে আপনারা একটু সহযোগিতা করার জন্য আপনারা দেখবেন সবসময় এই চ্যানেলটা দেখবেন। আমি কিন্তু আজ থেকে শুরু করে দিলাম এই চ্যানেল, আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ বাবুল ভাই, আপনি যে আমাদেরকে আপনার এত মূল্যবান সময়টুকু আমাদের সিলেটি তামাশা ইউটিউব চ্যানেলের স্টুডিওতে আপনি ব্যয় করেছেন, সেজন্য সিলেটি তামাশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং সম্মানিত দর্শক ভাই এবং বন্ধুগণ, আপনারা সবাই অবশ্যই অবশ্যই আপনাদের এলাকার চ্যানেল, আপনাদের রুস্তমপুর ইউনিয়নের চ্যানেল সিলেটি তামাশা ইউটিউব চ্যানেল সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। এবং আপনারা ফেসবুকেও দেখতে পাবেন, SKTV 24 এর পেজেও দেখতে পাবেন এবং আপনারা আমাদের বাবুল ভাইয়ের ফেসবুক প্রোফাইলেও আপনারা ভিডিও পাবেন। আমরা অবশ্যই অবশ্যই শিক্ষামূলক কিছু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো জানিয়ে আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এখনকার মতো বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপনাদের পাশেও আমি আছি, আপনাদের ফুলের ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।